है मुझे सजने के लिए, सजना है मुझे सजने के लिए। হ্যালো, ক। না রে, আমি কোনো কাম দাম করতাম না। আমি তো বইয়া বইয়া মোবাইল উবাইল টিপাইলাম। ওই ওই ওই, কিতা করতাম কো, মোবাইলই টিপাইলাম। হুম, ওই ওই টিও বইয়া বইয়া মোবাইল কেন টিপাই? একটু কাম তো করতে পারো, একটু বাসন টাইন তো ধুইতে পারো, এটা তো করতে পারো। খালি না, খালি বইয়া বইয়া মোবাইল টিপাইবে, মোবাইল টিপাইবে। আজকে তোর বাপ আউক, মোবাইল আছাড় মারিয়া ভাঙবো, দেখবে, বুঝছত? আমি কোনো কাম সাম করতে পারতাম না, ঠিক আছে? আমি মোবাইল টিপাইতে দো, আমার একটু বিরক্ত দিও না আমার, যাও, আমি পারতাম না। কইও বাবা আইলে, যাও, আমি কিচ্ছু করতে পারতাম না, ঠিক আছে? আমি কিচ্ছু করতে পারতাম না। কি সুন্দর আমার বান্ধবীর ফোনটা আইসলো, ফট করে টান মারে মোবাইল নিছো গিয়া। ফোনও উঠার না এখন, তাই দেখছো? তোর মোবাইল, তোর বাপে তোর বিয়ার সময় চাকরানি কয়টা দিয়া দিব নে, চিন্তা করিস না। তুই টিপা, ঠিক আছে, মোবাইল টিপা, কোনো কাম করতে লাগতো না তোর, ঠিক আছে? কিতা কইলা? ওই দিয়া দিবা আমার বাপে চাকরানি, তে অসুবিধা আছে তোমার? পারতাম না আমি কোনো কাম চাম করতে, ঠিক আছে? আমারও কইও না।